শহীদুল্লাহ চামড়া, শহীদুল্লাহ চামড়া, খুনি ওসামার চামড়া।
বিগত আঠারো বারো দুই হাজার চব্বিশ ইংরেজি টঙ্গীর মাঠে বিশ্ব ইজতেমার জন্যে মাঠ প্রস্তুতকারী সারা বাংলাদেশ থেকে আগত
আমরা আজকের এই ইফতার মঞ্চ থেকে দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই,
ঘুমন্ত পরিশ্রান্ত মুসল্লিদের উপর নৃশংসভাবে গভীর রজনীতে
সাত সাত যে বোমরা, এই ব্যাপারে সমস্ত উলামায়ে কেরাম একমত।
হামলা চালায় কুখ্যাত খুনি সাদপন্থীরা। হামলা করে আমাদের নিরপরাধ চারজন ভাইকে শহীদ করে এবং অজস্র ভাইদেরকে আহত করে, যারা বাংলাদেশের বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন। উক্ত হামলার প্রতিবাদে এবং খুনিদের অতি তাড়াতাড়ি ফাঁসি কার্যকর করার দাবিতে এবং বাংলার মাটিতে সাদপন্থীদের চিরতরে তাদের কার্যক্রম বাতিলের দাবিতে এক বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও উপজেলা নির্বাহী অফিসার বরাবর স্মারকলিপি প্রদান করা হয় ইটনা উপজেলা সদরে।